আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন ইলেকট্রিক গাড়ি দেখাই, যেটা হচ্ছে বাইদু এবং geely জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। এটা হচ্ছে Robocar zero seven electric door, এবং এখানে একটা ভয়েস কমান্ড আছে যেটাকে আপনার বলে, ওর নাম হচ্ছে সিমো। সবগুলো দরজা বন্ধ করা যায়, ক্লোজ করা যায়, কিন্তু প্রবলেম হচ্ছে প্রচন্ড সাউন্ডের কারণে মাঝে মাঝে ও কথা শোনে, মাঝে মাঝে কথা শোনে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি গাড়িটা আপনাদেরকে পরিচয় করে দিই। বাইদু সম্পর্কে যারা জানেন না, বাইদু হচ্ছে চাইনিজ ভার্সন অফ গুগল, অর্থাৎ আমরা যারা চায়নায় তো গুগল ইউজ করা যায় না, তো সেক্ষেত্রে আমরা বাইদু ইউজ করি। তো যাই, এটা বলতেছিলাম যে এটা গাড়িটাতে কয়টা ব্যাটারি প্যাক আছে দেখি। দুটা ব্যাটারি, তিনটা ব্যাটারি প্যাক আছে, সেভেন্টি ওয়ান, নাইনটি থ্রি অথবা হান্ড্রেড কে ডাব্লিউ এইচ, এবং আপনার সিএলটিসি রেঞ্জ হবে ছয়শো ষাট কিলোমিটার, সাতশো সত্তর কিলোমিটার অথবা আটশো আশি কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা hundred K W H battery প্যাকের, সুতরাং এটা সিএলটিসি রেঞ্জ হবে আপনার আটশো আশি কিলোমিটার। পিছন থেকে একটু দেখাই, কুইকলি দেখাবো এবং প্রাইসও বলে দিই। দুশো তিরিশ, টু হান্ড্রেড থার্টি কে, অর্থাৎ হচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার আরএমবি। এখন বাংলাদেশি টাকায় আপনারা কনভার্ট করেন অলমোস্ট চল্লিশ লাখ টাকা। তো পিছন থেকে যদি আমরা দেখি, পিছনে যদি আসি, এখানে দেখুন এই এলইডি লাইটটা, এটা অনেকটা মাসেল লেজের মতো। সেই সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। এটা যদি ওপেন করতে চান এই জায়গায় প্রেস করে ওপেন করতে হয়, অথবা ওই সিমোকে বলে এটা ওপেন করা যায়। কার্গো স্পেস হচ্ছে five hundred eighty one litre. যদি আপনারা সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে পনেরোশো তিয়াত্তর লিটার, এবং সেই সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা কার্গোর মধ্যে। আর এটা প্রেস করলে বন্ধ হয়ে যায়। তো গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতা হচ্ছে one point four eight metre, length হবে আপনার four point nine five three metre, আর হুইল বেস হচ্ছে three point zero one three metre. Front wheel distance one point nine eight nine metre, rear wheel distance one point eight nine metre. এখানে কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি, তার সঙ্গে টোয়েন্টি ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two sixty five by forty R twenty. Wheels আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা মানে রোবোকারের যে ব্রেকটা সেটা ইউজ করতেছে, জিলির ব্রেক ইউজ করতেছে, তবে আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকটা চুজ করতে পারেন। Ground clearance only fifteen centimetre, এটাতে রিয়ার সাসপেনশন নাই। ফ্রন্টের দিকে একটু দেখি, ফ্রন্টটা খুবই সুন্দর, ফ্রন্টটা সুন্দর। ফ্রন্টে এই জায়গায় দেখুন এলইডি ডিটিএম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, high beam, low beam সবই পাবেন। এবং এখানে লোগো, থ্রি সিক্সটি ক্যামেরা, একটা ফাংশনাল গ্রিলও আছে। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে এই গাড়ির below to zero point two zero C D. So ওরা খুবই ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করতেছে। এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার Two hundred seventy two horse power along with three hundred forty three newton meter of torque. Top speed two hundred kilometer অথবা আপনার পারফরমেন্স এডিশন নিলে two hundred thirty kilometer per hour. Zero to hundred three point five second হচ্ছে পারফরমেন্স এডিশনের জন্য। আর আমি যেটা দেখাচ্ছি রিয়ার হুইল ড্রাইভ ভার্সন, এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেকেন্ডস। সামনেটা সুন্দর। সেই সঙ্গে আমরা ওই সাইডে যদি যাই, এই সাইডে এখানে আরেকটা আছে। আমি অনেক আগে মনে হয় এটার একটা ভিডিও করছিলাম, আপনারা চেক করতে পারেন যে এখানে রোবটটা সিমো কিভাবে কাজ করে। তো এখানে হচ্ছে চার্জিং পোর্টটা, এই চার্জিং পোর্টটাও ভয়েস কমান্ডের মাধ্যমে ওপেন করা যায়। তো আপাতত চার্জে আছে, যার কারণে এটা ইউজ করতে পারতেছি না। আপনারা যদি স্লো চার্জার ইউজ করেন তাহলে একশো কিলোওয়াট ব্যাটারিটাকে চার্জ করতে অলমোস্ট বারো তেরো আওয়ার্স সময় লাগবে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় আপনার twenty to twenty five minute. অর্থাৎ স্লো চার্জার ইউজ করলে বারো থেকে চোদ্দ ঘন্টা, ফাস্ট চার্জার ইউজ করলে twenty five to thirty minutes. Hi Simo, Simo যে কই আছে ওইটাতে তাও বোঝা যায়, কিন্তু এই গাড়িটা এই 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 জায়গায় আছে, এই জায়গায় আছে সিমো। তো আমি ইন্টেরিয়রে একটু পরে যাচ্ছি। ও, এখানে আরেকটা মজার কাহিনী আছে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কি ব্যাপার এটা সামনের ইয়েটা ওপেন করতেছি না কেন, এটা আমি বুঝলাম না। এটা কেন জানি ওরা বলতেছে যে এটা ওপেন করার কোনো দরকার নাই। ওপেন মানে ইলেকট্রিক গাড়ি তো আপনি উইন্ডশিল্ড লিকুইড চেঞ্জ না করা পর্যন্ত আসলে এটা ওপেন করার প্রয়োজন হয় না। তবে এটা ওপেন করতে হলে আপনাকে ওই যে ইয়ের মাধ্যমে ওপেন করতে হবে, ভয়েস কমান্ডের মাধ্যমে। প্রচুর লোকজন, খালি প্রতিনিয়ত একটা করে গাড়ি আসে। প্রতি সপ্তাহে এখানে চাইনিজ মার্কেটে একটা করে নতুন গাড়ি পাবে। এরা এক্সপেরিমেন্ট করা করতেছে আর কি, এরকম একটা অবস্থা। মানে নিত্য নতুন গাড়ি নিয়ে আসতেছে, ওই গাড়ির প্রতিটা গাড়ি যে হিট হবে তা তো না। আপনি দরজা ওপেন করবেন, এই জায়গায় প্রেস করে ওপেন হয়ে যায়। ইলেকট্রিক ডোর একটা বিগ প্রবলেম। আমি পার্সোনালি ইলেকট্রিক ডোর কখনোই আপনার ইয়ে করি না, অযথা মানে আস্তে আস্তে এমন হয়ে যাবে। এখনই তো এমন শুরু হয়ে গেছে যে আপনার কেউই হচ্ছে মানে কোনো কিছুই কাজ করতে চায় না। আমরা তো শারীরিক কোনো কায়িক কোনো পরিশ্রমই করতে চাই না। এই যে বিশেষ করে বড় বড় শহরে আপনারা যদি দেখেন কোনো কাজ করতে চায় না, এরকম একটা অবস্থা। এত লেজি হয়ে গেছি আমরা হিউম্যান। তো এখানেও সেম, এত ইলেকট্রিক ডোর, এত কিছু ইয়ে করার দরকার কি। যাই হোক, ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা, এবং ফ্রন্টে এটা অবশ্যই ইলেকট্রিক, ডোরগুলো ইলেকট্রিক, তারপরে সিটগুলো ইলেকট্রিক।
তো এটা আবার সিমোকে বললে ও এটা ক্লোজ করে দেয়। তো যাই হোক, আমরা দেখুন অনেক ফিউচারিস্টিক একটা ডিজাইন। সো পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে আমরা পাচ্ছি। এটা ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করা যায় না। I wish যে ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ চেঞ্জ করা যায় তো তাহলে খুবই বেটার হতো। তো যাই হোক, এখানে আপনারা দেখুন এখানে যে ফাংশনগুলো আছে ওখানে অনেকেই গাড়িটা চেক করতেছে, আমি এগুলো ওপেন করতেছি না, কার গিয়ে কোথায় লাগবে তখন আবার আরেক কাঁচাল। তো এইখান থেকে আপনারা হচ্ছে ট্রাঙ্ক ট্রাঙ্ক সব কিছু ওপেন করে নিতে পারেন এবং দরজা ক্লোজ ওপেন সব কিছু ফাংশনগুলো এই জায়গায় দেওয়া আছে। আর এই জায়গায় কি আছে, এই জায়গায় হচ্ছে আপনার ইংলিশে না চেঞ্জ, ইংলিশ ইন্টারফেস কেন দেয় না এটা? ধরেন যে ফরেনাররা অনেকেই এখানে থাকে না, তো এরা যদি কেউ কিনতে চায় ওই জন্য কিনেও না। যাই হোক, এখানে ডিফারেন্ট কালার আমরা চুজ করতে পারি। যে সিমো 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 হচ্ছে এআই সিস্টেম, সিরির মতো অনেকটা, সিরি মানে অনেকটা মানে এই গাড়ির সিরি আর কি, যেটা আপনাকে অনেকভাবে অ্যাসিস্ট করবে। আর এই জায়গায় স্ক্রিনের মাধ্যমে কত কিলোমিটার কত স্পিড এটা দেখতে পাবেন। হুড মানে এইচ ইউডি এই ভার্সনটাতে নাই, আরেকটা ভার্সন আছে ওটাতে পাবেন। সেই সঙ্গে এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে, এগুলো সব হচ্ছে অ্যালকেন্ট্রা দেওয়া, ন্যাপা অ্যালকেন্ট্রা, এবং খুবই ফিউচারিস্টিক একটা ডিজাইন। এখানে দেখুন স্টিয়ারিং হুইলসটা বেশ sporty, leather wrapped steering wheels. সেই সঙ্গে আপনার এই জায়গায় ওয়্যারলেস চার্জার আছে। আর এই জায়গায় তো আমরা অবশ্যই টু কাপ হোল্ডার পাচ্ছি, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্সও আছে। আর উপরের দিকে যদি দেখেন, উপরের দিকে দেখুন খুবই সিম্পল, অত কিছু ইন্ট্রোডিউস করা নাই। এখানে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ আছে, সানরুফ না, এটা ওপেন হবে না। এখানে হ্যাজার্ড বাটনটা, এখানে মিররের সঙ্গে একটা লাইট আছে। তার পাশাপাশি ওই জায়গায় একটা ক্যামেরা দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করবে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। হাই সিমো,
你好，
তাকায় সৈয়দ আমার
我还需要看看周围，车门先开一点。
দেখছেন সবগুলো ওপেন হয়ে গেল। হাই সিমো, গুয়ানবি সৈয়দ আমার।
我在，正在关全部车门，请当心。
সো আমার যে চাইনিজ বোঝে না সেটা না, যিনি হচ্ছে বাইরে যখন আমি থাকি প্রচণ্ড সাউন্ড, যার কারণে কথা মানে ওরকম এআই সিস্টেমটা ওইভাবে ইয়ে করতে পারে না। হাই সিমো,
我在，
তাকায় মার,
我还需要看看周围，车门先开一点。
দেখছেন আপনি যদি সবগুলো ওপেন করতে বলতেছেন সবগুলো ওপেন করতেছে, একটা যেহেতু আমি একটা দরকার শুধু একটাই ওপেন করে দিল। তো যাই হোক, এবং এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে।
আমরা এখন সেকেন্ড রোটাতে বসি। সেকেন্ড রোটাতেও দেখুন আমি enough leg space, head space পাবো। তার পাশাপাশি এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, লক হয়ে আছে। তো এটার মাধ্যমে আপনারা সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। দুটো ইউএসবি পোর্ট আছে, মাঝখানে টু কাপ হোল্ডার আছে, এটা এইভাবে হিডেন করে দেওয়া যায়। ওভারঅল খুবই সুন্দর একটা গাড়ি। হাই সিমো, গুয়ানবি মার,
你好。好的。
দেখছেন কত ফাস্ট। আমি তো চাইনিজ না, আমার চাইনিজও তারপরেও ভালোভাবে বোঝে। হাই সিমো, তাখায় মার,
你好。我还需要看看周围，车门先开一点。
হ্যাঁ, খুবই কমফোর্টেবল। হাই সিমো, গুয়ানবি মার, হাই সিমো, গুয়ানবি মার। সো প্রচন্ড সাউন্ড, সাউন্ডের কারণে এটা বাইরে থেকে কন্ট্রোল করা যায় এই গাড়িটা। দেখবেন বাইরে থেকে কিভাবে কন্ট্রোল করবো আমি। হাই সিমো,
是在叫我吗？可以用再加上你的名字来喊我。
তাখায় সোদা মার। হাই সিমো, হাই সিমো,
你好，
তাখায় সোদা মার।
我没听清，可以大声点再说一次吗？
এটা বাইরে থেকে কন্ট্রোল করা যায়। এখানে ও মানে প্রচন্ড সাউন্ডের কারণে বুঝতে পারতেছে না। হাই সিমো, তাখায় সোদা মার।
你好，
এটা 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 বাইরে থেকে, বাইরে প্রচন্ড সাউন্ডের কারণে এটা বুঝতে পারতেছে না। হাই সিমো, তাকায় সোদা মার।
我在。我还需要看看周围，车门先开一点。
এই যে দেখেন বাইরে থেকে এটা কন্ট্রোল করা যায়। ওকে কিন্তু আমি সবগুলো দরজা খোলার জন্য বললাম। হাই সিমো। তো প্রবলেম হচ্ছে যে প্রচন্ড সাউন্ড আপনার ইয়ে থাকলে এটা এই সিস্টেমটা ওইভাবে বুঝতে পারতেছে না। তাছাড়া বাইরে থেকে, ভিতর থেকে খুবই সুন্দর কন্ট্রোল হচ্ছে, বাইরে থেকে একটু ঝামেলা। হাই সিমো, তাকায় তোমার?
我在。要打开哪个门？
না, বাইরে থেকে প্রবলেম হচ্ছে নয়েজ প্রচন্ড থাকার কারণে। তো যাই হোক, এখন অনেকগুলো গাড়ি এমন না যে এটা এখনই মার্কেটে হিট করবে, ওরা প্রতিনিয়ত চাইনিজ ম্যানুফ্যাকচারাররা এভাবে গাড়ি নিয়ে আসতেছে, তো চেষ্টা করতেছে কোনটা অনেকগুলো আছে এখন তো খুব ভালো সেলিং হচ্ছে, তো এটাও তার মধ্যে একটা। দেখা যাক ফিউচারে কি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।